গ্রামের চাচাতো বোনকে নিয়ে আজকে চলে গিয়েছিলাম ঢাকা নিউ মার্কেটে ওকে কিছু জিনিসপত্র কিনে দেওয়ার জন্য। তো প্রথমে আমরা চলে যাচ্ছিলাম ইস্টার্ন মল্লিকায়। ওইখানে থেকে আমি একটা ব্যাগ কিনবো। ব্যাগ কেনার জন্য ইস্টার্ন মল্লিকা বেস্ট। তো এখন আমি এই ইস্টার্ন মল্লিকা থেকে একটা ব্যাগ কিনে চলে যাব, কারণ এখান থেকে আর অন্য কিছু কিনবো না। এই যে যাচ্ছিলাম ব্যাগটা কেনার জন্য। আর ব্যাগের দোকানে ভিডিও করা অ্যালাউ না। আর আমি যেহেতু সব কিছুর দাম নিয়ে কোনো ব্লগ বানাই না, তাই আমিও অতটা সব কিছু ভিডিও করার ঝামেলা আমি মাথায় নিতেও চাই না। আর এই জুস বার থেকে একটা জুস খেয়েছি, ব্যাগটা কিনে এখান থেকে একটা জুস খেয়ে আমরা এখান থেকে বের হয়ে এসেছি। আর যারা নিউ মার্কেট মনে করে নাক সিটকাও, তোমরা জেনে রাখো নিউ মার্কেটে এমন কোনো জিনিস নাই যেটা পাওয়া যায় না। দামি থেকে কম দামি সব কিছুই অ্যাভেলেবেল পাওয়া যায়। তো এখানে গেলে আমার মনে হয় আমার যত প্রয়োজনীয় জিনিস সব কিছুই আমি কিনতে পারি এক জায়গা থেকে। আর এই যে আসার সময় সুবস্তার আমার সামনে এই গস কাপড়গুলো পাওয়া যাচ্ছিল। এখান থেকে আমি গস কাপড় শুধু দেখেই যাই, কারণ গস কাপড়ের কিছু দিয়ে জামা বানাবো, ডিজাইন করব, এগুলো এখন আর আমার পছন্দ হয় না। তো তারপরে যে ব্লগ করার জন্য, সরি ব্লগ না, ভ্যাট রং কিনতে গিয়েছিলাম, কিছু বাটিক করব, কারণ ইদানিং খুব বাটিক করার একটা নেশা মাথায় চেপেছে। আর বাটিকের রং কেনার পরে চলে গেলাম এখানে একটা ঝুমকা কেনার জন্য। আর এই যে এত সুন্দর সুন্দর ঝুমকা, যখন দোকানে গিয়েছি আমার কাছে তেমন একটা ভালো লাগেনি যে কোনটা নিব কোনটা নিব না, এরকম একটা। কিছু কিছু দোকানের জিনিস খুব সুন্দর ছিল। তো এই যে এখন এডিট করতে বসে দেখলাম যে না, ভালোই সুন্দর সুন্দর জিনিস, কিন্তু তখন আমার চোখে মনে হয়েছে যে এটা সুন্দর না ওইটা সুন্দর না, মানে কনফিউশনে পড়ে গিয়েছিলাম। আর এখানকার প্রত্যেকটা ঝুমকাই ছিল খুব সুন্দর। আর আমি যেহেতু হিজাবি পরিবেশে, আমার এই ঝুমকা পরা হয় না, তারপরও খুব ভালো লাগছিল দেখতে। আমার এই ছোট বোনটা কিনেছিল, এর জন্য আমি একটু ভিডিও করে নিয়েছিলাম। আমিও একটা ঝুমকা কিনেছি এখান থেকে একটা। আর এই সেটগুলো এত ভাইরাল, সেটগুলো খুবই সুন্দর দেখতে, মনেই হবে না পরলে যে এগুলো ইমিটেশন। আর প্রত্যেকটা সেটের দাম 300 টাকা থেকে শুরু, 1000 টাকা পর্যন্ত ছিল এখানে। এখান থেকেও আমি কিছু কেনাকাটা করেছি, টুকটাক জিনিস, যেগুলোর ভিডিও আর করা হয়নি আমার। তো আমি যতটুকু পেরেছি ততটুকু ভিডিও করার চেষ্টা করেছি। এই সেটগুলো সাজিয়ে রেখেছে, দেখতে খুবই সুন্দর লাগছে। আর এত এত জিনিস থেকে বলেন সুন্দর নিজের জন্য একটা জিনিস কি নেওয়া যায়, মনে চায় সবগুলো জিনিসই নিয়ে নিই নিজের জন্য। তো যাই হোক, এখান থেকে মেয়েদের একটা জিনিস বেছে নেওয়াটা খুব টাফ। তো তারপরে আমরা একটু স্ন্যাক্স খাচ্ছিলাম, কারণ ওই দিন সকালে প্রচণ্ড বৃষ্টি ছিল, বাসায় খিচুড়ি রান্না করেছিল। খিচুড়ি রান্না করে আমরা দুপুরের দিকে বের হয়েছিলাম, তাই আমাদের হ্যাভি খাবারের কোনো ক্রেভিং ছিল না। হালকা পাতলা একটু নাস্তা খেয়ে তারপরে আবার গিয়েছিলাম চন্দ্রিমা মার্কেটে। এখান থেকে ছেলের জন্য একটা জুস জার নিয়েছি, সেই দোকানেরই একটু ভিডিও করেছিলাম। তো এখান থেকে জুস জারটা নিয়ে আমরা চলে এসেছিলাম। তাছাড়া আমরা আরও টুকিটাকি অনেক কেনাকাটা করেছি, যেগুলোর ভিডিও আমরা করিনি, কিছু মনে ছিল না, কিছু ব্যস্ততার কারণে করা হয়নি, এরকম মিলিয়ে আর কি সেই দিনটা গিয়ে।